তাহেরপুর/বারাসাত/ভাটাপাড়ার আজ কবিগান উৎসবের মধ্য দিয়ে সমাপ্ত হলো এই পাঁচ দিনের অনুষ্ঠান। আগামী বৎসর আবার এই দিনে এই সময়ে যেন এই অনুষ্ঠানটি আবার উদযাপন করা যায়, সেই আশীর্বাদ করবেন সবাই। তো আজকে এখানে আমরা এই চিত্রগ্রহণের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত করলাম। সবাইকে ধন্যবাদ। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতার জয়। তো আজকে আমাদের সাউন্ডে ছিলেন সুজিত সাউন্ড, গাংনী বাদকুল্লা, নদিয়া। তো আপনারা আজকে জানাদের কথা না বললে নয়, সেই বিপুলদা আমাদের মাঝে এখনও উপস্থিত আছেন। আমার এই চিত্রগ্রহণের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বিপুল বিশ্বাস। এরপরে আছেন এক এক করে আমি সবার সবার নাম, প্রভাস রায়, এবং তৎসঙ্গে আছেন সমরেশ মণ্ডল, নিরাপদ মল্লিক, নিমাই মণ্ডল, আর আমাদের নন্দী বিশ্বাস, ও সরি মঞ্জু বিশ্বাস। তো আমাদের এই স্বপ্নাদি অনেক কষ্ট করেছেন, রাত বিরেত আমাদের সঙ্গে থেকেছেন। তো স্বপ্না মণ্ডল, তো এনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা একটু আশীর্বাদ করবেন, আগামী বছর যেন এর থেকে বড় করে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। তো আজকে এখানে শেষ করছি, নমস্কার।